ছোটোবেলা বইয়ে পড়েছিলাম পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তাই তো নিজেকে পরিষ্কার রাখার পাশাপাশি নিজের সংসারটাকে, ভালোবাসার জায়গাটাকেও সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। ঘরটা ছোট হোক কিংবা বড়, গোছানো থাকলে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাও ভালো লাগে, দেখতেও শান্তি লাগে। সংসারের সমস্ত কাজ শেষ করে মেয়ের আবদারে মেয়ের জন্য বানিয়েছিলাম স্বাদে ভরপুর চিজ মোমো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সুরাইনিয়াস ব্লগ থেকে নিহা বলছি, সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম সকাল থেকেই। অন্যান্য দিনের মতোই আজকে আমার ব্রেকফাস্ট মাত্র দুই পিস ব্রেড, সঙ্গে চা আছে, আর এখানে দুধ রয়েছে, রুটি রয়েছে দুইটা, এটা আমার বাচ্চার জন্য। মামের ব্রেকফাস্ট একসাথে করে নিয়েছি, করে হচ্ছে ঘরে কাজ শুরু করে দিয়েছি। কারণ মাঝে মধ্যে হয় কি ঘুম থেকে উঠতে একটু অলসতা লাগে, আর যেদিন একটু অলসতা আমাকে পেয়ে যায় সেদিন কাজগুলো দু হাতে চট জলদি করে নেই। আর এই তো আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো, এগুলো তো প্রতিদিনের কাজ, এগুলাকে একটু ঝাড়া মোছা দিতেই হবে। সঙ্গে ঘরটাও পরিষ্কার করব, যেহেতু আমার ছোট্ট একটা প্রিন্সেস আছে, আর ওকে সময় দেওয়ার মতো, ওর সঙ্গে খেলার মতো বাসায় আর কেউ নেই। আমার এই ছোট্ট ছোট্ট জিনিসপত্রগুলো ছাড়া, ফার্নিচারগুলা, আমার বাচ্চার খেলনা টেলনা এগুলো দিয়েও সারাদিন খেলে। তাই আমার ঘরটা ম্যাক্সিমাম সময়ই এলোমেলো থাকে, তবে অপরিষ্কার কখনোই কিন্তু রাখি না। আমি সবসময় আমার বাচ্চাকে ওর মনের মতো করে খেলার জন্য স্পেস দিয়ে থাকি, কারণ ছোট মানুষ কোথায় বা যাবে। আমি যদি সবসময় ওর সঙ্গে একটু গুছিয়ে রাখো, পরিপাটি রাখো এইসব বলতে থাকি, ওরও কিন্তু ভালো লাগে না। আর এই তো টি টেবিলের অবস্থা দেখো, নিজের মতো করে খেতে সব কিছু রেখে দিয়েছে। যাই হোক, আমার এটাতেই শান্তি, এই কাজগুলাই করতে আমার ভালো লাগে, কারণ দিন শেষে আমিও বড্ড একা, সবসময় কাজের মধ্যে ডুবে থাকলে নিজের কাছেও একটু স্বস্তি লাগে। বাই the way, যারা ভিডিওটা দেখা শুরু করেছো, লাইক দিতে ভুলে গিয়েছো, একটা লাইক দিয়ে দিও। প্রথমবার যদি কেউ আমার চ্যানেলটা ভিজিট করে থাকো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারো। আমি আমার বাচ্চাকে যথেষ্ট স্পেস দিয়ে থাকি, কারণ ওর এই শৈশবটা আর কখনোই ফিরে আসবে না। আমি তো আমার ঘরটাকে গুছিয়ে রাখতে পারবো সবসময়, বাট ওর সময়টাও কখনোই পাবে না। দেখা যায় আজ থেকে তিন চার বছর পরে যখন পড়াশোনা ব্যস্ত হয়ে যাবে, তখন কিন্তু চাইলেও এইভাবে আর খেলবে না। আমি যদি বলিও তুমি একটু আগের মতো খেলো, বাট খেলবে না। বয়সের সঙ্গে সঙ্গে খেলাধুলা, চলাফেরা সব কিছুই পরিবর্তন হয়। তো এই জন্যই আমি সবসময় একটা জিনিস থিঙ্ক করি যে আমার বাচ্চার এই শৈশবটা আর কখনোই ফিরে পাবো না। আমি তো সবসময় গুছিয়ে রাখতে পারবো, বড্ড মিস করবো এই সময়টা। তাই ওর মন মতো করে তৃপ্তি সহকারে ওর যেভাবে ভালো লাগে ও সেইভাবেই খেলুক। হোক না আমার ঘরটা একটু এলোমেলো অগুছালো, তাতে কি আসে যায়, আমার বাচ্চার তো তৃপ্তি পাচ্ছে। টি টেবিলটা গুছিয়ে নিলাম। আর এই তো যেহেতু এটা একটু হোয়াইট কালার অর্কিড, সো এটাকে প্রতিদিনই একটু একটু ক্লিন করি। যদিও প্রতিদিন সব কিছু তো শেয়ার করা যায় না বা শেয়ার করতে ভালোও লাগে না। ভিডিওর মধ্যে যদি প্রতিদিন একই রকম কাজকর্ম থাকে তাহলে ভিডিও দেখতে নিজের কাছেও একঘেয়েমি লাগে, আর তোমরা যারা ভিডিও দেখো তাদের কিন্তু একঘেয়েমি একটা ভাব চলে আসে। তার জন্য চেষ্টা করি এক একদিন এক এক রকমভাবে প্রেজেন্ট করার জন্য। তো আমি সব কিছু ক্লিন করে নিচ্ছি, কারণ আজকে আমার হেল্পিং হ্যান্ডটা আসবে না। বুঝতে পেরেছিলাম বৃষ্টি হচ্ছে যেহেতু সকাল থেকে, এমনিতেই তো আসতে চায় না, তার উপরে যদি কোনো এক্সকিউজ থাকে তাহলে তো কথাই নেই। সেই জায়গা থেকেই নিজের কাজগুলো নিজে করে নিচ্ছি। ভাবলাম কাজ টাজ কমপ্লিট করে একটা ফোন দিব আসবে কিনা জানার জন্য। তো যেটা হয় আর কি, আমি কাজ কমপ্লিট করেই কল দিলাম, সে বলল আসবে না, তার নাকি কোমর টোমর ব্যথা করতেছে ইত্যাদি ইত্যাদি অনেক রকম কথা। যাই হোক, আমার দুষ্টু বাবু কিন্তু আবার চলে আসছে। এই তো সুন্দর করেছি সেটা দেখার জন্য। তো ওকে বললাম সুন্দর তোমার করে দিয়েছে, তুমি একটু একটু গুছিয়ে খেলো বাবা। আমি ডাইনিংটা একটু গুছিয়ে, আমার ডাইনিংয়ের অবস্থা এরকম দেখে তোমরা আবার ভয় পেও না, কারণ সকালবেলা অনেক কাজ করেছি ডাইনিংয়ে, আর এটার জন্য একটু বেশি এলোমেলো আছে। খাবার টাবার খেয়ে সব কিছু এখানেই জমা করেছি। তার একটা কারণ আছে, কারণ অনেকক্ষণ পানি ছিল না, তো এই জন্য গোছানো হয়নি। ভাবলাম আগে রুমগুলো ক্লিন করি তারপরে ডাইনিংটা ধরবো, কারণ আমার বাচ্চা বেশিরভাগ সময় দেখা যায় টিভির রুমেই থাকে। তো বেডরুমটা গুছানো হয়নি, সে এতক্ষণ বেডরুমে ছিল যখন আমি ওই রুমটা গুছাচ্ছিলাম ফ্যানটা বন্ধ করে। তো ওকে বললাম যে বাবা তুমি একটু বেডরুমে যাও, আর বেডরুমে এসে দেখি এই তো এই অবস্থা। যাই হোক, আমি এখন হচ্ছে বেডরুমটা গুছিয়ে নিব, বেডশিটটা চেঞ্জ করব। বিশেষ করে গরম আসার পর থেকেই না আমার শুধু পুরানো বেডশিট মানে বিছাতে ভালো লাগে, কেন যেন স্বস্তি লাগে। নতুন কাপড় পরতেও ভালো লাগে না গরমের মধ্যে, তেমনই আমি বেডশিটও পুরাতন বিছাই। আমার দুইটা বেডেই কিন্তু পুরানো বেডশিট আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার বাচ্চা তো অনেক বেশি নোংরা করে, তার জন্য দেখা যায় পুরানোটাই বিছানো হয়। তো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর আমার প্রিন্সেসের সেম কালারের বালিশের কাভারগুলো খুঁজে পাচ্ছি না, তাই অন্য একটা লাগিয়ে দিয়েছি। তো মোটামুটি দেখা যায় ঘরটা গুছানো থাকলে না নিজের কাছে একটু স্বস্তি লাগে, একটু ভালো লাগে দিন শেষে। সব কিছু গুছিয়ে যেটা বললাম, কাজের আপাকে ফোন দিলাম, সে তো আসবে না, তো আমি সরাসরি রান্না করে চলে গেছি। কারণ কাজগুলো যদি আমি গুছিয়ে না রাখতাম তাহলে আমার জন্য অনেক বেশি আজকে লেট হয়ে যেত। যেহেতু বৃষ্টির সময় ঘুম থেকে উঠতে একটু অলসতা লাগে, তার উপরে আমার বাচ্চাকে খাওয়াতে গেলে অনেকটা সময় চলে যায়। সব কিছু মিলে না দেখা যায় দুপুরে রান্না বান্না একটু প্রেশারের মধ্যে যায়। তাই তো গুছিয়ে নিয়েছি সব কিছু। আর এখন নিজের কাছে অনেক বেশি ভালো লাগছে, সরাসরি রান্নাঘরে চলে যাব। আজকে তেমন কিছুই রান্না করব না, খুবই সিম্পল রান্না বান্না। তবে আমার প্রিন্সেস হঠাৎ করে বলল ওর গরুর কলিজা খেতে মন চাচ্ছে, যদিও আমি মাংস ভিজিয়েছিলাম, দেন হচ্ছে মাংসটা রেখে আবার কলিজা ভিজিয়েছি। আর এদিকে কিন্তু মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম।
আমার রান্নাঘর থেকে। তো বৃষ্টি দেখছি আর রান্না করছি, বেশ ভালোই লাগছে। তবে এদিকে একটা কাজ হয়েছে, মানে কাজ বেড়ে গেছে, সেটা হচ্ছে আমার বারান্দায় কতগুলো ডাল রোদ দিয়েছিলাম, অনেকগুলো বুটের ডাল ছিল, কলের ডাল ছিল। তো ওইগুলো দেখলাম একটু পোকা পোকা হয়ে গেছে, তাই একটু দিয়েছিলাম বারান্দায় রোদে। তবে যেয়ে দেখলাম ভিজে গেছে, মানে যতটুকু শুকায় শুকানোর জন্য দিয়েছিলাম তার থেকে বেশিটা নষ্ট হয়ে গেল। তো মনটা বড্ড খারাপ হয়ে গেল যে বৃষ্টি দেখতে যেয়ে বৃষ্টিতে আমাকে সর্বনাশ করে দিচ্ছে, সেটাই আমি ভুলে গেছি। যাই হোক, গরু কলিজা রান্না করছি। আজকে তোমাদের সঙ্গে রান্নাবান্না প্রপার শেয়ার করব না, তার একটা কারণ আছে। আমার প্রিন্সেস গত কয়েকদিন ধরে এত বেশি ও হচ্ছে চিজ মোমো খেতে চাচ্ছিল। অ্যাকচুয়ালি সময়টা না হচ্ছিল না করে দেওয়ার। নর্মালি ও দেখা যায় ঘুম থেকে সন্ধ্যার দিকে ওঠে, উঠে কোনো না কোনো নাস্তা খেয়ে নেয়, তখন আর দেখা যায় মোমোটা করা হয় না। মোমো রান্না করলে রাতের খাবার খাবে না, মানে টাইমিংটা মিলছিল না। আর এদিকে এই তো আমি পেঁয়াজ রসুনের ভর্তা করব ধনিয়া পাতা দিয়ে। তো মোটামুটি সব কিছুই করে নিয়েছি। আর বৃষ্টির পরে না এই মেঘলা আকাশটা দেখতে বেশ ভালো লাগে। তো প্রিন্সেসকে নিয়ে ওর বাবা একটু ছাদে গিয়েছিল, আর আমি হচ্ছে রান্নাবান্না করে নিয়েছি নিজের মতো করে। বাবু বলছিল ছাদে যাবে, তো ওর বাবাকে আমি বললাম ঠিক আছে নিয়ে যাও, ততক্ষণে আমি সব খাবার টাবার রেডি করে ফেলি, তারপরে হচ্ছে তোমরা এসে খেয়ে নিও। তো ও হচ্ছে মেয়েকে নিয়ে ছাদে গেল, যাওয়ার পরেই তো আমার জন্য একটুখানি ভিডিও করে নিয়ে আসছিল, দেখতে বেশ ভালোই লাগে। অবশ্য আমাদের বাড়িওয়ালাদের ছাদটা ভীষণ সুন্দর, অনেক রকমের ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ রয়েছে। আমার প্রিন্সেস ইদানিং হেলিকপ্টার দেখলে একদম অস্থির হয়ে যায়, ওর এত বেশি ভালো লাগে। টাটা দিবে, দোয়া করে দিবে, তোমরা সাবধানে যেও, সব মানুষকে সেভে রেখো ইত্যাদি ইত্যাদি অনেক রকম কথা বলবে। তো এর মধ্যে একটা হেলিকপ্টারও গিয়েছে, ওর বাবা একটু ক্যাপচার করেছে। আমার মেয়েটা তো ভীষণ খুশি।
তুমি বৃষ্টিতে ভিজতেছো নিধি, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, বাসায় চলো, বাসায় চলো, তো মাম্মি মারবে। রে।
আমি তো খাবার রেডি করে ফেলেছি, বাবা মেয়ে বৃষ্টিতে একটুখানি ভিজে তারপরে চলে আসছে। তো আজকে একদমই সিম্পল খাবার, যেটা বললাম, গরুর কলিজা রান্না করেছি আলু দিয়ে, ভাত আছে, সঙ্গে হচ্ছে পুঁই শাক আছে, ডাল আছে, আর যে মরিচের ভর্তাটা করেছিলাম চপ আছে, আর তেঁতুলের চাটনি বানিয়েছিলাম গত ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটা আছে। তো দুপুরে খাবার টাবার খেয়ে নিয়েছি আমরা, প্রিন্সেসের বাবা একটু বাইরে গিয়েছে। সন্ধ্যাবেলা ভাবলাম একটু চা নাস্তা করি, কারণ প্রিন্সেস তো এখনও ঘুমাচ্ছে। তো সেমাই রয়েছিল, ভাবলাম একটু সেমাইটা ভেজে নেই। এভাবে গুঁড়া দুধ, চিনি আর ঘি দিয়ে সেমাইটা ভেজে খেতে আমার বেশ ভালো লাগে। এটা আমার কাছে রান্না করা সেমার থেকেও বেশি মজা লাগে, তবে এটা ঘি দিয়ে ভাজলেই এই ফ্লেভারটা পাওয়া যায়, তেল দিয়ে কিন্তু খুব একটা মজা হয় না। তো আমি হচ্ছে সেমাইটা ভাজবো আজকে, এটাই আমার সন্ধ্যার নাস্তা। আর প্রিন্সেসের জন্য হচ্ছে আর চিকেন ছিল না আমার ফ্রিজে, যেই মাংসগুলো ছিল নর্মালি দেখা যায় ব্রয়লার মুরগি আমাদের খুব একটা আনা হয় না, তবে লাস্ট পাঁচ ছ মাস ধরে টোটালি আমার বাসায় ব্রয়লার মুরগি আনা হয় না। যে মুরগির মাংসগুলো আছে, কক মুরগি, ওই পাকিস্তানি মানে দেশি মুরগি, ওইগুলো তো তেমন একটা দেখা যায় বুকের পিছে মাংস থাকে না। তো আমি হচ্ছে সেই পিসগুলো থেকে একটু একটু করে মাংস কেটে কেটে তারপরে হচ্ছে আমার প্রিন্সেসের জন্য একটুখানি কিমা করেছি, মানে ওকে যাতে আমি বানিয়ে দিতে পারি মোমোটা। তো আমি হচ্ছে নাস্তাটা করে নিয়েছি, এরই মধ্যে চাটাও বসিয়ে দিয়েছি চুলায়। দেন হচ্ছে সরাসরি রান্নাঘরে চলে আসছি। আর এখানে হচ্ছে গাজর, এটা আমার ফ্রিজে ছিল ফ্রোজেন করা, সেই গাজরটাই কুচি করে নিয়েছি। আর সঙ্গে হচ্ছে আমি একটু বাটার গলিয়ে তারপরে এটা অ্যাড করলাম। আর দেখো কি একটা বোকামি করেছি, আমার স্টিলের বাটিতে বাটারটা গলাতে যেয়ে বাটিটাই পুড়ে গেছে। তো যাই হোক, এটা হয়তো বা সুন্দর করে মাজলে চলে যাবে। এখানে হচ্ছে মুরগির কিমা আছে, কিমাটা কিন্তু খুব সফট হয়নি, কারণ যেটা বললাম মাংস থেকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তো দেখা যায় ব্লেন্ডার করলে খুব ভালো হতো, তবে মাংস কিমা করার ব্লেন্ডার আমার কাছে নেই। আমার কাছে যে জারগুলো আছে সেগুলো দিয়ে মাংসের কিমা হয় না। আমি পর্যাপ্ত লবণ দিয়েছি সঙ্গে, আর হচ্ছে যেটা বললাম বাটার গলিয়ে দিয়েছি, গাজর, মাংস, এই তো এটা দিয়েই হচ্ছে জাস্ট আমি একটু মথে নিচ্ছি হাতে করে। আর কিমাটা দেখো, যেহেতু এটা আমি হাতে করেছি চপিং বোর্ডে ছুরি দিয়ে, সো এর থেকে বেশি ভালো আশা করা যায় না। আমার ডোটা অনেক আগে করেছি, প্রায় এক ঘন্টা আগে করেছি, তার মধ্যে নাস্তা টাস্তা খেয়েছি, কারণ প্রিন্সেস যেহেতু উঠছিল না। আর এই চিকেন মানে সরি চিজ মোমোটা বিশেষ করে একটু গরম গরমই খেতে হয়, কারণ ঠান্ডা হলে চিজটা বসে গেলে সেই খাবারটা খেতে আর একদমই ভালো লাগে না। তো এখন হচ্ছে আমি অফ ক্যামেরায় রুটিটা বেলে নিয়েছি, আর এই রুটিটা একভাবে বেলে নিলেই হবে, বাঁকা হলেও সমস্যা নাই, কারণ এটা আমি শেপ দিয়ে কেটে নিব। তবে মোটামুটি পাতলা করেই বেলতে হবে, যেহেতু মোমোটা কিন্তু আমরা কম বেশি সবাই বাসায় বানাই, সো আমাদের সবারই আইডিয়া আছে টুকটাক যে মোমো রুটিটা একটু পাতলা হয় তুলনামূলক। আমি একটা গ্লাসের সাহায্যে ছোটো ছোটো করে নিয়ে কেটে নিচ্ছি, কারণ হচ্ছে মোমোগুলো একটু সাইজে ছোটো হবে। একবার হচ্ছে আমার প্রিন্সেসকে রেস্টুরেন্টে নিয়ে গিয়েছিলাম, তখন চিজ মোমো খেয়েছিল, প্রথমবার তো খেয়ে অনেক মজা পেয়েছে, ওর মতো করে বানিয়ে দিয়েছিল। দেন সেকেন্ডবার যখন আমরা গেলাম তখন ওরা এত বেশি ঝাল দিয়েছিল, ওরা সেই বলেছিলাম একটু কম্প্রোমাইজ করতে, বাট ওরা করেনি, কেন করেনি আমি জানি না, আমার বাচ্চা একদমই খেতে পারেনি। আর বাই the way এই মোমোর ভাঁজটা কিন্তু এভাবেই করতে হয়, তবে এটা নির্দিষ্ট কোনো নিয়ম নেই, মোমো একভাবে ভাঁজ করলেই হবে, তবে দেখা যাবে না, আমার প্রিন্সেসের কথা হচ্ছে দেখা যাবে না, একদম গোল গোল হবে, কারণ সে আবার পাশে মোড়ার উপরে দাঁড়িয়ে আমাকে দিক নির্দেশনা দিচ্ছিল যে হ্যাঁ এভাবেই হবে। তো আমি বললাম কোনো সমস্যা নেই মা করি, তুমি হচ্ছে ফ্যানের নিচে যেয়ে বসো, হয়ে গেলে আমি তোমাকে ডাক দিব। আমি এটা বানাচ্ছিলাম আর একটা কথাই ভাবছিলাম যে আমার বাচ্চা এত বেশি এক্সাইটেড, ও জাস্ট দুইটা পিস খেলেই আমার বানানো সার্থক হবে। তো মোটামুটি আমি সবগুলা মোমোই বানিয়ে নিয়েছি। আর এখানে একটুখানি চিলি ফ্লেক্স দিচ্ছি, কারণ যেহেতু আমার বাচ্চা ঝাল খেতে পারে না তাই ঝালের পরিমাণটা কম দিয়েছি, তবে বড়দের জন্য বানালে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে এটা খেতে ভালো লাগে।
আর সস দিতে হবে পর্যাপ্ত পরিমাণে, মানে <laughs> মোটামুটি হচ্ছে ভরপুর সস হবে। মোমোগুলো জাস্ট সসের মধ্যে ডুবে থাকবে, তবে কিপটামি করে কিন্তু সস দেওয়া যাবে না, যেটা বললাম। আর এখানে আমি সসের সঙ্গে একটু টমেটো কেচাপও অ্যাড করছি, যাতে সবগুলো মোমো কাভার হয়ে যায়, কারণ সসের পরিমাণ, চিজের পরিমাণ পর্যাপ্ত না দিলে এই খাবারের টেস্টটা একদমই পাওয়া যায় না। তো আমার মোটামুটি যতগুলো মোমো ছিল তার পরিমাণ মতোই আমি চিজ, সস সব কিছু দিয়ে নিয়েছি। এখন জাস্ট দশ থেকে বারো মিনিট এটাকে কুক করব। যেহেতু আমার চিকেনগুলা একদম সফট না, একটু আস্তে আস্তে আছে, সো পর্যাপ্ত কুক করতে হবে। তো চুলাতে বসিয়ে দিয়েছি, এটা হতে থাকুক। আর এটা কিন্তু নিচে লেগে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, তোমাদের দেখিয়ে দিলাম। আমি নিচে কিন্তু আর কিছুই দিব না, আমার রান্না কিন্তু হয়ে গেছে। এখন হয়তো তোমাদের মনে হতে পারে এটা তো ঝোল হয়ে গেছে, বাট ভয়ের কিছু নেই, এটা ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে বসে যাবে সসগুলা। আর একদম পারফেক্ট হয়েছে, কারণ আমি কখনো এভাবে ট্রাই করিনি বাসায়, এই প্রথমবার বানিয়েছি। কেমন হবে জানতাম না, তবে এত বেশি মজা হয়েছিল, আমরা তো চেটে পুটে খেয়েছি। তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য একটুখানি ভিডিও করে নিয়েছি। আমার প্রিন্সেস এত বেশি এক্সাইটেড, মানে ঠান্ডা হওয়ার জন্য সেই অপেক্ষাটা সে করছিল না। তো বাই the way, আমি কিন্তু এখানে সয়া সসও ইউজ করেছিলাম, যেটা বলতে ভুলে গেছি তোমাদের। যখন আমি পুরটা রেডি করেছি, পুরের মধ্যে কিন্তু সয়া সসও অ্যাড করেছিলাম। আর এই তো প্রিন্সেসকে দিয়ে দিলাম, তার তো তর সইছে না, কারণ কতক্ষণে ঠান্ডা হবে। তো ঠান্ডা হতে হতে তো আমরা খেয়ে ফেলেছি। আমার প্রিন্সেস তো একটু অপেক্ষা করেই শুরু করে দিয়েছে, কারণ অনেক দিন ধরে খেতে চাচ্ছিল। আসলে সব সময় না সব খাবারের প্রতি যেমন টেস্ট থাকে না, আবার কিছু কিছু সময় কোনো কোনো খাবার এত বেশি খেতে মন চায়, মনে হয় পেলে একদম কি বলবো বাটি ভরে খেয়ে নিব। তো আমার প্রিন্সেসের ব্যাপারটা তেমন হয়েছে, ও যতটুকু না খেয়েছে তার থেকে বেশি এক্সাইটেড ছিল। তো নিচে একটুখানি লেগে গেছিলো, কারণ নিচে হচ্ছে বাটারটা ইউজ করা হয়নি। আমি হচ্ছে যখন মোমোগুলো সেট করেছিলাম তখন একটু বাটার ব্রাশ করে নিলে সব থেকে বেটার হতো। তবে এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, আমি বানিয়েছি সেজন্য বলছি না, আসলে অনেক বেশি মজা হয়েছে। আমাদের খাবারের স্টাইল দেখে তোমরা বুঝতে পারছো। আর ভিতরটা কী পরিমাণ জুসি হয়েছে তোমাদের জাস্ট একটু দেখিয়ে দিলাম। তো আমার চিজ মোমোটা কেমন হয়েছে বানানো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ।